না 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 না। আজ আমার ভাইয়ের বার্থডে, ঠিক আছে? তো ওর জন্য কিছু সারপ্রাইজ আছে। এটা হচ্ছে রেশনের আটা, আর মিলের আটাও আছে, এখানে ডিম আছে। আর আমার হাতে ভেবো না গোবর, এটা গোবর না, ভালো জিনিস, এটা হচ্ছে কাদা। এখানে আমরা সব কিছু রেডি করে রেখেছি, আমি আর আমার বোন। এইবারটা শুধু সারপ্রাইজটা বাকি, তোরা শুধু দেখো।
হ্যাঁ, আর মেইন কথা,
আর আমার ভাই ওইদিকে গেছে আমার কাকিকে ডাকতে।
আর মেইন কথা হচ্ছে ওটা যখন দেবে তার আগে এরকম হাত দেবে না, সরাই রাখো ওইদিকে, সরাই রাখো না তো আলো কাকি
কাকিকে রাস্তায় চলে গেলে
ওটা পিছন দিকে সেটা রাখো, পিছন থেকে অ্যাটাক হবে। হ্যাঁ, ওটা কোথা থেকে অ্যাটাক হবে? পিছন থেকে।
পেছন থেকে।
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা ওয়েট করব শিবার জন্য।
হ্যাঁ একটু ওয়েট করবো, শিবা ওইদিকে গেছে,
হ্যাঁ, এখন আমরা ওয়েট করব। এদিকে ও রেডি আছে সব কিছু নিয়ে।
আমিও নোংরাতে পড়ে আছি।
হাতটা ধুয়ে আসো, তাহলে বুঝতে পারবে না, হাতে আটা থাকলে বুঝে ফেলে দেবে। পুরো একদম কাজ করবে একদম পুরো সিনসিয়ারলি ভাবে, ঠিক আছে?
ও ঠিক বলেছ।
ভালো করে ই করে নাও, ওকে? রেডি। এবার শিবার আসার ওয়েট করবো জাস্ট। আসার সঙ্গে সঙ্গে আমি বলবো এই যে আমাদের বার্থডে বয় চলে আসছে, তো আমাদের হ্যাপি বার্থডে বয় চলে আসছে এখন, ঠিক আছে? এখন আমাদের ওয়েট করা ছাড়া কোনো কাজ নেই, ঠিক আছে? এখন আমরা ওয়েট করব, ওই সাইড দিয়ে শিবা আসবে। ওকে ওকে ওকে।
শুধু দেখো আমার না মারে, আমার তো বই করছে, আমার না মারে ও।
হ্যাঁ, জন্মদিনে একটুখানি খুশি মজাক হতে হয়, তাছাড়া কোনো কাজই নেই। এখনো আসেনি, ওইদিকে লাইট দেখা যাবে, এই রাস্তাটা দিয়ে আসবে, এখান দিয়ে সাইড দিয়ে।
আমার মার দুটো দেশি, এগুলো কিন্তু পোলট্রির ডিম না, তোমরা দেখো আমার মার ঘরের মুরগির ডিম। কি কারে ডাকতে? আমার ভাই ওইদিকে গেছে, ওর একটা বন্ধুর সঙ্গে গল্প করতে করতে আসছে, ঠিক আছে? আর আসুক, এ বুনু রেডি থাকবে কিন্তু, ঠিক আছে? হাত দেখো কোয়েলের হাতে কি, দেখো কোয়েলের হাতে কি।
সবাই এখানে রেডি রয়েছে। ওই সাইডে চলে যাও, ওই সাইডে চলে যাও, সাইডে চলে যাও, না তো বুঝতে পারবে না। আরে ওখানে বসো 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 বসো,
পূর্ণিমা, পূর্ণিমা ওর হাতটা ধরে বস।
এই চুপচাপ ওখানে বসো। এই কোথায় যাচ্ছ তুমি? চুপচাপ বসো না, ওরা আসা শুরু করবে। হ্যাঁ, ওরা যখন আসবে তখন, ঠিক আছে?
এই এই
ওকে, হ্যাঁ ওকে, হ্যাঁ ওই ওখানে ভিতরে লুকিয়ে থাকো, ভিতরে ভিতরে লুকিয়ে যাও, ভিতরে লুকিয়ে যাও। হ্যাঁ, গাড়ি পেছনে বসে পড়ো, ওখানে বসো, ওখানে বসে পড়ো। হ্যাঁ, এই আস্তে আস্তে আস্তে। তো কোয়েল এখানে বসে আছে, এখানে ডিম আছে, সব আছে। কি কি আছে এখানে?
ডিম আর আটা।
ডিম আর একটা জানে না ডিমের কথা না। ডিমটা কেমন ভাঙতে হবে বলতো? এরকম ধরে টাক করে মাথায় এরকম ভাঙতে হবে, ঠিক আছে? আস্তে করে, বেশি জোরে না, ঠিক আছে? এই যে ববিতা এখানে দাঁড়িয়ে রয়েছে, আস্তে আস্তে তুমি এখানে বসো, চুপচাপ বসো, আস্তে বুঝতে না পারে।
ও
আর আস্তে চুপ, ঠিক আছে? ঠিক আছে, একদম আস্তে আস্তে চুপচাপ বসবা, ঠিক আছে? একদম চুপচাপ, একদম চুপচাপ, ঠিক আছে?
একটু ভালো,
আসবে এখন, এই চুপ চুপ, এদিকে চলে এসো, এদিকে চলে এসো। বুঝতে পারবে না। শিবা ওই দিক দিয়ে আসবে, আর জ্যাকি ওই যে দৌড়ে দৌড়ে আসছে। শিবা কিন্তু এই রাস্তাতে আসবে, ঠিক আছে? কেউ কিচ্ছু জানে না, ঠিক আছে? কেউ কিন্তু, হ্যাঁ ঠিক আছে, অন্ধকার দিয়েছে, অন্ধকার, কেউ কিচ্ছু জানে না, ঠিক আছে? আসবে।
কেউ কিন্তু কিছু কবি না, মারবো কিন্তু।
আর দিদাও এখানে দাঁড়িয়ে রয়েছে চুপচাপ দেখার জন্য খেলতে দিকে। শিবা এই যে চলে আসছে ওদিক দিয়ে, এই যে শিবা আসছে।
এ শিবা, শিবা চলো কেক কাটতে হবে তো, কেক না কাটলে হবে না তো।
কাটবো তো, কাটবো।
হ্যাঁ কেক কাটতে হবে, নাহলে হবে না তো।
না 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 না, কি এইসব?
এ হয়ে গেছে। এই আমার কি happy birthday to you, happy birthday to you,
এইসব কি ঠিক? এই
happy birthday to you.
এইসব করা কি ঠিক? আর একটা দেবো নি।
আজকে জন্মদিন, আজকে রাগারাগি করতে নেই।
আমার চোখ
আরে একটু দেখতে তো দিবি।
চোখে লাগছে।
চোখে লেগেছে?
ও ঠিক আছে, সরষের তেল।
Happy birthday.
ঠিক আছে, আমি তো পরে দেখাবো, তাই না?
নভেম্বরের 4 তারিখ আসছে তো।
আমি ওই জন্য অপেক্ষা করবো।
চান করে নাও, চান করে নাও।
এই
সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে।
বলবি তো নাকি? আমি কিছু জন্য ভয় পাইছি কিরম জানিস?
আর তুই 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 আমার সাথে এরকম করলি তো?
আমারই দিয়ে তো
এটাতে ইনভলভ ছিল রোহানও, কেউ জানে না, শুধু শিবা জানতো না কিচ্ছু, বাকি সবাই জানে। সারপ্রাইজটা কেমন লাগলো শিবা?
না করলাম বলার মতো না।
শিবা পুরো হতবাক আছে, আর এদিকে আমরা সবাই জানতাম। এই তুমি কি কাজ করলে এটা?
ছি, দেশি মুরগির গন্ধ, মাথা কাদা পড়ে গেছে, কি করবো এই রাত্রেবেলা?
দেশি মুরগির গন্ধ মানে
দেশি মুরগির ডিম ফাটাই দিত, দেশি মুরগির ডিম ওটা পোল্ট্রি ডিম।
কি করবো আমি আর?
এখন স্নান করবা আর কি। মুখটা আগে দাও, মুখে কালি। নাকি আমি চাপ দিচ্ছি?
মুখ
চাপ দাও কোয়েল, চাপ, এই পূর্ণি চাপ দাও।
দাও,
সাবান নাও, সাবান নাও, সাবান।
তোর মুখ পুরো কালি হয়ে গেছে।
মুখে কালি কোথায় পেলো ওরা?
মেকআপ
দেখি দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও। শিবা
এই নাও,
কি বমি আসছে?
গল্প দে।
আরে একটু বমি করে ফেলুক, তা কি হয়েছে? ও তো দেশি মুরগি তো খায়, আবার কি কাদা লাগাই দিচ্ছে আমার গায়ে।
ভালো হয়েছে।
বমি কাছে নিয়ে যাও, যে দেখবে সে
তুমি কড়াইয়ের কালি কোথায় পেলে তুমি?
তাও গরম কড়াইয়ের কালি কড়াইয়ের থেকে পাবে না তো কোথাতে পাবে?
কালি
ও সর্বনাশ, নাও ঠিক আছে।
এই দাও, এইদিকে আসুন। বমি ফাটালো
আরে তাওয়ার পিছন দিয়ে তেল নিয়ে কড়াই গেলে ওই জন্য উঠছে না, ওর সঙ্গে তেল বো মিক্স আছে।
এ ভাই বমি করতেছিস?
কড়াইয়ের কালি কড়াইয়ের কালি কড়াইয়ের কালি পাবে না তো কোথাতে পাবে?
না না, ওর বমি দেখলে আমি বমি করে দেবো। বমি হয়েছে?
এটা ঠিক। আমি নভেম্বরের 4 তারিখে তোর দেখাবো, ঠিক আছে?
ছি শিবা ছি,
শিবা রেখে গেছে।
আমি যদি গোবর না গুলাইছি তারপর তুই দেখিস কিন্তু।
আমি তো জানিয়ে গেলাম,
আমি তো বলেছিলাম গোবর গুলাতে, ও তো উস্তাদ আমার কাদা গুলালো।
আমরা তো গোবর।
ও তুমিও আসছি জানো তোর জন্মদিন কয় এক সপ্তাহ পর,
এক সপ্তাহ পর
রবিবারে রবিবার
এক সপ্তাহ নাই বুধবারে, মানে এই পরীক্ষার
এই বুধবারে
এই রবিবার এর পরের
রবিবারে রবিবারে
6 তারিখে।
রবিবার।
শিবাকে লাগছে কিরম ডাকু মঙ্গল সিং।
জোকার জোকার।
শিবা ডাকু
কালি একটু লাগাই দি।
মঙ্গল সিং এর মতো লাগছে শিবাকে দেখতে।
লাগাবি? আমি লাগা।
না তুই এমনি সর, তুই বিশাল নোংরা কাজ করছিস।
হ্যাঁ
ছি নোংরা হাতে গন্ধ।
আদা লাগাবো। আমি কিন্তু ঘরের মধ্যে ঢুকতে বাধ্য হবো। বেরো করো তুমি, তুমি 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 বেরো করো কিন্তু।
ভাই ভাই
আমার মুখে লাগাইছো, আমি কিন্তু ঘরে ঢুকছি।
শিবা, আমি তো ভিডিও।
আমি জানি রাত হচ্ছে, আমি ওরমই।
শিবা ওরম করিস কেন তুই? শুনতে চলে যাবো কিন্তু বাড়ি আমি এখনই।
তা তুই আমার লাগালি কা? তুই আমার লাগালি তা তুই চল যা, আমার লাগাইছিস তুই চল যা।
হ্যাঁ একটা ভিডিও করেছে।
বাবা আমার বেলায় কেউ নাই, সব ওর সাপোর্টে, যে যা সাপোর্টে তার তার। আমার সাপোর্টে তো কেউ থাকবে না। না
কেন লাভ আছে তাই জানি তোমার দেশে।
মাম্মা তাহলে
কি হয়েছে? কাদা? ওই ঠিক আছে থাক, একটু না থাকলে হয় না।
তাহলে পুরো জায়গায় মাখে নিলে ভালো হতো না।
চলো গেঞ্জিটা চেঞ্জ করা যাক। আর এখানে ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, এই যে একটু পরে আমাদের শুরু হবে।
করেছে ওইগুলো।
তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা সবাই জানাবে, ওকে?
আমি তোরা কিছু বলেছি?